সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক শাহেদ আলম। এ সময় শাহেদ আলম লেখেন, মাহফুজের বিরুদ্ধে যে সম্মিলিত ঘৃণা উৎপাদন চলছে ক্যাম্পাসে ক্যাম্পাসে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরা মানববন্ধন কেন করছে না? নাকি তারা মাহফুজের লড়াইকে যৌক্তিক মনে করছে না? ৫ আগস্টের পর আমরা দেখেছি গণ অভ্যুত্থানের সকল ক্রেডিট ছাত্র শিবিরকে দিয়ে দিতে বুদ্ধিমানরা কিভাবে সোশ্যাল মিডিয়ায় রব তুলেছিল। গণ অভ্যুত্থানকে ৭১ দিয়ে ধুয়ে মুছে ফেলে অতীতের গণহত্যার দাগ মুছে ফেলতে চেয়েছিল এবং সেই চেষ্টার বৈধতা দিয়ে গেছে সমন্বয়ক নামের কিছু ইমপ্লান্ট, যারা ডানে বামে শিবির ছাড়া চলতে পারে না। তাদের নিজস্ব কোনো শক্তি নেই শিবিরের শক্তি ছাড়া। যারা এই বাংলাদেশ ও আপামর ছাত্র জনতা, যারা জুলাই রাজপথে নেমে মাফিয়া হাসিনার শাসনকে বিদায় করতে সহায়তা করেছিল, মূলত তাদের আবেগের সাথে বেইমানি করে এমন রাজত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে যে জুলাইয়ের ম্যান্ডেট যেন ছিলই রাজাকারদের পুনর্বাসন করার ম্যান্ডেট। এ টিম বি টিম নামে হাজারো দোকান খুলে বসেছে। সর্বশেষ যোগ আপ বাংলাদেশ। এই আপের ছাত্র উইং জুলাই ঐক্য। জুলাই ঐক্যের মুখপাত্র প্রকাশ্যে মাহফুজকে হুমকি দিয়েছিল ক্যাম্পাসে। আমি বলছি না শিবির বা জামায়াতকে সমাজ থেকে নির্মূল করতে হবে। আমরা কেবল চাইছি জুলাইয়ের অর্জন যেন শিবির জামায়াত খেয়ে না ফেলে। পরবর্তী প্রজন্ম আমাদের কোনোদিন ক্ষমা করবে না যদি আমাদের দেশকে আমরা উগ্রদের হাতে সঁপে দেই, আমরা যদি আমাদের মধ্যপন্থার দেশ না রাখতে পারি, আমরা যদি স্বাধীনতার সুরক্ষা না দিতে পারি। মাহফুজকে নিয়ে আমার অন্ধ প্রেম নেই। ইনফ্যাক্ট তার পদত্যাগ চাওয়ার কারণে সে আমাকে আনফ্রেন্ড করেছে। আমি গুরুত্বের সাথে নেইনি। দিনে আমি অন্তত ২০ জনকে আনফ্রেন্ড করি। আমি দেখি কেবল এই ছেলেটা বাংলাদেশ রাষ্ট্রের চ্যালেঞ্জটা বুঝতে পেরেছে। হাসিনার ফ্যাসিজম পতনের পর পাল্টা ফ্যাসিবাদ হিসেবে ইসলামের নামে জাসির ফ্যাসিজমের উদ্ভব একটি বাস্তব সংখ্যা। সেই ফ্যাসিস্ট আচরণের জন্য জাসিকে জবাবদিহিতার আওতায় আনতে চাচ্ছে সে। তবে ক্ষমতার কেন্দ্রে থেকেও সে প্রয়োজনীয় রাষ্ট্রীয় সমর্থন পাচ্ছে না, বরং তার বিরুদ্ধে যারা ঘৃণা উৎপাদন করছে, হত্যাযোগ্য করে তুলছে, তাদের বিরুদ্ধে সরকারি অ্যাকশন দেখা যাচ্ছে না, যাবে না, কারণ পুলিশ প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে নব্য ফ্যাসিস্টরা দখলে নিয়েছে। এটা মাহফুজের হাত দিয়েই হয়েছে প্রাথমিকভাবে, ফ্রাঙ্কেস্টেইনের মতো। এখন তারা মাহফুজকে খেয়ে ফেলতে চায়। আমি ছাত্র নেতাদেরকে দায় সারাভাবে দুকুল রক্ষা করে সামান্য বিবৃতি দিতে দেখে ভাবছি, কোন পিছু টানে তারা তাদের মাস্টারমাইন্ড সহ যোদ্ধার পাশে দাঁড়ালো না, দাঁড়াচ্ছে না। এরা বাংলাদেশের অস্তিত্ব হুমকিতে পড়লে, নারী স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সহনশীলতা হুমকিতে পড়লে তখনও বাংলাদেশের পক্ষে দাঁড়াবে না, কারণ এদের নিজস্ব সব আলো নিভে গেছে। এরা জ্বলে কেবল জামাত শিবিরের আলোয়। দুঃখজনক, শঙ্কিত আমি।